অঞ্চল ভেদে রান্নার ধরন ভিন্ন হয়, আবার কিছু কিছু রান্না আছে যা আমরা নিজেরাও নতুন করে আবিষ্কার করি বিভিন্ন জনের রান্না দেখে বিভিন্ন অংশ নিয়ে নিয়ে। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি নিহারির রান্না করব, তবে সেটা কিন্তু আমাদের মুন্সিগঞ্জের স্টাইলের না, এভাবে আমাদের মুন্সিগঞ্জে করে না। আমাদের হচ্ছে যে নানি দাদিদের দেখেছি যে তারা তিন চার দিন এটা জাল করে তারপরে হচ্ছে যে বাগার দেয়, যেটা ফোড়ন বলা হয়। কিন্তু আমি আজকে করব অন্যভাবে। অন্য একটা আপুকে দেখেছিলাম বেশ দুই তিন বছর আগেই, তো আমি এখন দুই তিন বছর ধরে দেখা যায় এভাবে করি। আর সেটার একটা কারণ আছে, কারণ নিহারি রান্না করলে যে প্রচুর একটা উপরে তেল ভেসে আসে, যেটা খাওয়ার পরে গ্যাসের অ্যাসিডিটি প্রবলেম হয়। তো সাথে যদি একটু মুগ ডাল দিয়ে দেওয়া হয় তাহলে অথেন্টিক ফ্লেভারটা আসে না, তবে ওই গ্যাসের যে প্রবলেমটা সেটা কিন্তু হয় না। তো আমি দেখা যায় যে এখন এভাবেই করি। ওইভাবে করলে দেখা যায় যে একটু গ্যাসের প্রবলেম হয়, তো এজন্য আমি সামান্য অল্প পরিমাণের হচ্ছে একটু মুগ ডাল দিয়ে দিই। আর একবারে যে দুই দিন তিন দিন ধরে জাল করব অত সময়ও দেই না। এভাবে প্রেশার কুকারে আগে ভালোভাবে কষাই, তারপরে হচ্ছে যে ওই ই করে নিই। আর এদিকে আমি পরের দিনের জন্য ডাটা একটু ভাপিয়ে রেখেছি, আর ডাটার সাথে শাক ছিল, সেই শাকটাও একটা আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি। নেক্সট ডেতে শুধু বাগার দেব শাক আর ডাটা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এটার প্রিপারেশন মানে রাতেই নিয়ে রেখেছি। এখানে হচ্ছে যে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি আবার ওই হাড়গুলাকে ছয় সাতটা সিটি দিয়েও নিয়েছি। এটা দেখা যায় প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল দিয়ে আবার একটু কষিয়ে তারপরে আবার তিনটা সিটি দেব। তারপরে আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। তো আমি আবারও তিনটা সিটি দিয়ে নিয়েছি। ডাল বেশি পরিমাণের না, অল্পই দিয়েছি, এতে ঘ্রাণটাও ভালো আসে। তবে যে নিহারির যে ন্যাচারাল যে একটা ই সেটা কিন্তু হবে না, ডালের ফ্লেভারটাই বেশি পাওয়া যায়। কারণ ওইভাবে করলে হয় কি যে গ্যাসের খুব প্রবলেম হয়, অনেক তেল বের হয় তো নিহারির ভিতরে, মানে ওই ক্যালসিয়ামটা। তো এর জন্য দেখা যায় যে আমি এভাবে সামান্য একটু ডাল দিয়ে দিই। তবে আবার কেউ ভাইবেন না যে আমাদের মুন্সিগঞ্জে এভাবে করে, ওইভাবে করে না আসলে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে যে টালা জিরার গুঁড়োও দিয়েছি। তারপরে এখানে নেক্সট ডে সকালে ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে যে সব কাটাকাটি করে নিয়েছি। আর মাছের সাথে ডিম, কারণ হচ্ছে যে আমার ছেলে ইলিশ মাছ খায় না, এর জন্য ওর জন্য আবার একটা ডিম নিয়েছি। আর এই যে গতকাল রাতে শাক তারপরে ডাটা ই করে রেখেছিলাম, আর আজকে আলুটা কেটে নিয়েছি ডাটার সাথে দেওয়ার জন্য। ভিডিওর এর পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে পরবর্তীতে আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দিবেন।
এখানে আমি শাকটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। তারপরে হচ্ছে যে এখন ডাঁটার তরকারিটা বসিয়ে দিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে যে ডাঁটা দিয়ে দিব। আসলে দেখা যায় কি যে মশলাটা ভালোভাবে কষালে খেতে তরকারি স্বাদটা অনেক ভালো আসে, এটা তো আমরা সবাই জানি। তারপরেও দেখা যায় যে আবার একটু বললাম এই আর কি। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি আগে আলুটা দিয়ে দিব, তারপরে ডাঁটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাও কষানো হয়ে গেছে। এদিকে আমি এটা দিয়ে ডাঁটা আলু দিয়ে কষিয়ে ফেলছি। এখন গরম পানি দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমার ডাঁটা আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আসলে অঞ্চল ভেদে দেখা যায় রান্নার ধরন আলাদা হয়, সেটা ঠিক আছে। আবার কিছু কিছু রান্না হয় কি আমরা রান্না করতে করতে সেটার কোনটার কি সুবিধা অসুবিধা সেটা অনুযায়ী আমরা রান্না বান্না আসলে করি। সব সময় যে একই নিয়মে করি বা একইভাবে করি সেরকম না। অঞ্চলভেদে যেরকম রান্না আলাদা হয়, তেমন আমরা এখন এই সোশ্যাল মিডিয়ার ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মের কারণে দেখা যায় বিভিন্ন রান্না দেখতে দেখতে সেটা মিলিয়ে একটা পাঁচমিশালি রান্নাও করে ফেলি। মানে এটাও দেই ওইটাও দেই, ট্রাই করি। দেখা যায় যে অন্যরকম একটা স্বাদ আসে, খেতে ভালো লাগে, কোনোটা আবার খেতে ভালো লাগে না। তবে আমি এভাবে যে করেছি এটা আমার ভালো লাগে, যে বললাম যে যে গ্যাসের একটা প্রবলেম হতো ওইটা হয় না সে কারণে। তবে রিয়েল যেই একটা ব্যাপার সেটা আসে না, এটা হচ্ছে যে কারণ। তারপরে হচ্ছে সকালের নাস্তাও এখানে রেডি করে নিয়েছি, পরোটা বাহির থেকে কিনে এনেছি। আর নান হচ্ছে যে রাতে আমরা ওই নিহারি দিয়ে খেয়েছিলাম, আর অল্প নিহারির কিছু আছে, এটা দিয়ে এখন সকালে নাস্তা করে নেব। আর সাথে হচ্ছে যে তরমুজ আছে, ওইটাও ফ্রিজে কেটে রেখেছি, বের করব। এই হচ্ছে। আর আমার ছোট বেবি, সে হচ্ছে যে খুব খুশি, সে ভাবতেছে তাকে তার বাবা নিয়ে যাবে, সে এর জন্য খুব খুশি। প্রতিদিন যাওয়ার সময় খুব গ্যাঞ্জাম করে, কান্নাকাটি করে বাবার সাথে যাবে। বের হওয়ার জন্য ছোট বাচ্চারা বাহিরে যাওয়ার জন্য খুব অস্থির থাকে, যেই বাহিরে যাবে তার সাথেই সে বাহিরে যাবে। তারপর হচ্ছে যে এদিকে আবার কিছু বাকরখানি নিয়ে আসা হয়েছিল, এটা এখন রেখে দিব। অনেক দিন বাকরখানি ছিল না, বাকরখানি ছাড়া চা খেতে আমার ভালো লাগে না। হয় টোস্ট, বিস্কিট, বাকরখানি এগুলা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সবার সাথে গল্প কথা আরও অনেক হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।